আপনি কি জানেন প্রতিদিন যে সবজিগুলো আমরা ভরসা করে খাচ্ছি সেগুলোর মধ্যে কিছু কিছু সবজি আমাদের শরীরের ভেতর মারাত্মক বিষক্রিয়া সৃষ্টি করে? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন পাঁচটি সবজি সম্পর্কে জানাবো যেগুলো ভুলভাবে খেলে আমাদের কিডনি, লিভার এবং নার্ভাস সিস্টেমে সমস্যা হতে পারে। চলুন জেনে আসি এই পাঁচটি সবজির মধ্যে কি কি রয়েছে। এক নম্বরে রয়েছে পালং শাক। পালং শাকে আছে উচ্চ মাত্রার অক্সালেট, যা কিডনিতে পাথর তৈরি করে। নিয়মিত পালং শাক খেলে কিডনিতে পাথর তৈরি হতে পারে। তাই আমাদের মধ্যে যাদের কিডনি রোগ রয়েছে বা কিডনি পাথরে আমরা আক্রান্ত, তাদের পালং শাক খাওয়া থেকে দূরে থাকা উচিত। পালং শাক রান্না করার আগে গরম পানিতে সেদ্ধ করে নিন। বেশি পরিমাণ না খেয়ে অন্যান্য সবজির সাথে মিক্সড করে খান। দুই নম্বরে রয়েছে বেগুন। বেগুনে আছে সোলানাইন, যা স্নায়ুতে বিষক্রিয়ার সৃষ্টি করতে পারে। অতিরিক্ত খেলে হতে পারে মাথা ঘোরা, দুর্বলতা, এমনকি হাঁপানি পর্যন্ত হতে পারে। সপ্তাহে দুইবারের বেশি খাওয়া ঠিক নয়। রান্না করার আগে লবণ মাখিয়ে রাখুন দশ মিনিট, এতে থাকা সোলাইনের প্রভাব কিছুটা কমে যেতে পারে। তিন নম্বরে রয়েছে আলু। অতিরিক্ত আলু খেলে দ্রুত ওজন বাড়ে, ইনসুলিন রেজিস্ট্যান্ট করে আলু। কাঁচা বা সবুজ আলুতে থাকে সোলানাইন, যা শরীরের জন্য বিষাক্ত। সবুজ দাগযুক্ত আলু খাওয়া উচিত নয়। ডায়াবেটিস রোগীদের জন্য অতিরিক্ত আলু বিপজ্জনক হতে পারে। চার নম্বরে রয়েছে কাঁচামরিচ। অতিরিক্ত কাঁচামরিচ হজম, আলসার এবং ক্যান্সার তৈরি করে। এতে থাকা ক্যাপসেইন উপাদান অতিরিক্ত হলে শরীরের ভেতর জ্বালা সৃষ্টি হতে পারে। যাদের পেটের সমস্যা আছে তারা দিনে একটা বা দুইটার বেশি কাঁচামরিচ খাবেন না। পাঁচ নম্বরে রয়েছে রসুন। অনেকে কাঁচা রসুন বেশি খান ওজন কমাতে বা ডায়াবেটিস কমাতে, কিন্তু খালি পেটে কাঁচা রসুন হজমে সমস্যা সৃষ্টি করে, কিডনির সমস্যা বাড়ায়। খালি পেটে রসুন না খেয়ে রসুন রান্নার সাথে মিক্সড করে খান। নিয়মিত বেশি খাওয়া যাবে না, দিনে এক থেকে দুই কোয়া রসুন যথেষ্ট। সবজি স্বাস্থ্যকর, তবে কোনটা কতটা খাবেন তা জানা গুরুত্বপূর্ণ। অন্ধভাবে স্বাস্থ্যকর বলে খেলে হতে পারে মহাবিপদ। ডায়েটে আগে বুঝে নিন, স্বাস্থ্য নিয়ে সিদ্ধান্ত হোক তথ্যভিত্তিক। আপনি এই সবজিগুলোর মধ্যে কোনটা সবচেয়ে বেশি খান কমেন্টে জানান আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য বিষয়ক আরও টিপস পেতে ShasthoKotha চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।